আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো মহিষ পালন পদ্ধতি। বর্তমানে আমাদের দেশে মহিষ একেবারেই কমে গেছে, খুব কম আকারে পালন করা হচ্ছে। সাধারণত মহিষ আমাদের দেশে পালন করা হতো পরিবহন বা কাজ করার জন্য। যে যখন আধুনিক যন্ত্র আবিষ্কার করা হয়নি তখন এই মহিষ দিয়ে মহিষের গাড়ি চালানো হতো, পণ্য এখান থেকে অন্যখানে নেওয়া জানা হতো এবং জমি চাষ করা হতো, প্রচুর পরিমাণ কৃষিক্ষেত্রে ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে এর আধুনিক যন্ত্র বের হওয়ার কারণে বর্তমানে এর ব্যবহার খুবই কমে গেছে, এখন দেখাই যাচ্ছে না। তবে আমাদের দেশের আবহাওয়ায় মহিষ সবচেয়ে ভালো একটি পশুপালন পদ্ধতি। এই পদ্ধতিটি যদি আপনি অবলম্বন করে বা আধুনিক খামার তৈরি করতে পারেন এবং সেই খামারে মহিষ পালন করতে পারেন, তাহলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। মহিষের মাংসে সব ধরনের কোলেস্টেরল কম এবং আমাদের দেশে যে আবহাওয়ায় মানুষের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে সেই অবস্থায় মহিষের মাংস খুবই উপকারী এবং এটা খেলে অনেক ধরনের উপকার হয় এবং আমাদের মহিষ পালন করা প্রত্যেকের প্রয়োজন। এবং মহিষ আগে জানা হতো আগেরকার দিনে যে মহিষ পানি ছাড়া পালন করা যায় না, কিন্তু বর্তমানে যে পদ্ধতি বা আধুনিক পদ্ধতিতে বা খাবার দাবার দিলে মহিষ এক গরমে বা পানি ছাড়াও পালন করা যায়। মহিষ বাংলাদেশের যত উচ্চ তাপমাত্রা রয়েছে সেটা সহ্য করতে পারে, তার শরীরে কোনো প্রকার এফেক্ট আসে না এবং অতিরিক্ত পানীয় দরকার হয় না। মহিষ উপরেও ডাঙ্গায়ও এবং থাকতে পারে এবং শুকনো স্থানেও রাখা যায় এবং মহিষ মাটিতে বা পানি ভিতরেও রাখা যায়। মহিষ কিন্তু অতিরিক্ত পানি ভিতর থাকতে পছন্দ করে না, হাঁটু সমান পানিতে বা জমির পানিতে সেখানে থাকে। এবং গরম যে মহিষের গায়ে গরুর চেয়ে প্রায় তিন গুণ পশম কম, তাই মহিষের গায়ে গরম একটু বেশি লাগে। এই কারণে কাদায় বসে সারা শরীরে কাদা লাগায় যাতে তাপমাত্রাটা একটু কম লাগে। তবে আমরা যদি মহিষ পালন করতে পারি তাহলে আমরা লাভবান হব খুব বেশি গরুর চেয়ে। কেননা আমরা যারা ফিজিয়ানের দিকে ঝুঁকছি তারা যদি মহিষ পালন করে থাকেন তাহলে বেশি লাভবান হবেন, কেননা ফিজিয়ান আবহাওয়া এই দেশে খুব কম কাম খায় এবং বেশি আবহাওয়া হয়ে গেলে তখন প্রোডাকশন কমে যায়। তাই আপনারা সবাই মহিষ পালন করলে লাভবান বেশি হবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।